আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু অনেক ধরনের আচার আছে। মরিচের আচার, গাজরের আচার, লেবুর আচার, আমের আচার, আঠা জাতীয় আমাদের বাংলাদেশে একটা ফল আছে, ওটারও আচার আছে। তো এখানে দেখেন আজকে এটা অনেক দিন আগের ভিডিও, তো আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখেন বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। এটা হচ্ছে পাকিস্তানে। পাকিস্তানে কিন্তু করলারও আচার দেয়, জানি না ওরা কিভাবে করলার আচারটা খায়। তো এই তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো আশা করছি আজকে ব্লগ ভিডিও আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা বেশি একটা বড় করলাম না, ছোটই করে নিলাম। তো এই তো বন্ধুরা, এইখানে দেখেন অনেক কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে প্রত্যেক সোমবারেই এখানে মাঠের মধ্যে একটা বাজার বসে আর কি। দোকানদাররাই এখানে যে যে মানে বেচা কিনা করে, তো সবাই যায় এখানে। বন্ধুরা দেখেন এখানে কত ধরনের সাবান পাওয়া যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে ভিডিওটা লম্বা লম্বিভাবে হয়ে গিয়েছে, তো সেজন্য হয়তো বা একটু মানে সমস্যা, আমি বুঝতে পারি নাই প্রথমে যে ভিডিওটা এরকম লম্বা লম্বিভাবে হয়ে যাবে। তো এডিট করার সময় দেখেছি যে ভিডিওটা লম্বা লম্বিভাবে হয়েছে। তো প্লেট, হাঁড়ি, পাতিল মাজার জন্য কত ধরনের সাবান, কাপড় ধোয়ার জন্য দেখতে বুঝতে পারবেন। পাকিস্তানে কিন্তু মহিলা বেশিরভাগ ক্ষেত্রে কাচের চুড়ি ওরা পরে, মানে প্রত্যেকটা মহিলা একদম বৃদ্ধ হতে শুরু করে মানে ছোট বড় সবাই প্রচুর কাচের চুড়ি পরে। তো ব্যানে কিন্তু এরকম দেখেন অনেক চুড়ি, তো এগুলা দেখেন কালারিং সেমাই। তো এখানে কিন্তু সব ধরনের মশলা আছে। তো মানে আপনার যা ইচ্ছা তাই এখান থেকে নিতে পারবেন, মানে এরকম করে মানে আপনি যেটা খুঁজবেন সেটা খুঁজতে হবে না, এখানে সব ধরনের পাওয়া যায়। তো দেখেন একটা বৃদ্ধ মহিলাকে এই ভাইটা কাচের চুড়ি পরিয়ে দিচ্ছে। আর ওরা কাচের চুড়ি এক হাতে 12টা করে পরে, 6, 7, 8টা করে পরে, মানে অনেক কাচের চুড়ি ওরা পরে। তো দেখেন এই যে এই মহিলাটা কিন্তু বৃদ্ধ, ওরা এইভাবে ও দোকানদার থেকে কিনে ওইখানে পরে নেয়। তো এই তো আমি আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। তো এটা অনেক আগের ভিডিও।
তো এখানে কিছু দেখেন একদম সুন্দর কসমেটিক্স, অনেক সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে চুড়ি, কানের দুল আছে। এগুলো কিন্তু অনেক দাম, এক একটা প্রায় 250 টাকা 300 টাকা করে। এখন যেহেতু সব কিছুরই দাম, তো এরকম দাম তো হবেই, স্বাভাবিক। কি কি নিয়ে আসলাম সেগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে নুডলস নিয়ে আসলাম, বাচ্চাদের জন্য চা আর বিস্কিট নিয়ে আসলাম। তো এখানে নিয়ে আসছি, এই তো চিপস নিয়ে আসলাম, তো সাবান নিয়ে আসলাম। তো এখানে এই তো মেয়ের জন্য ব্যান্ড নিয়ে আসলাম। তো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আজকে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন ভিডিও সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে চলে যায়। তো এখানে একটা এই তো ফ্রাই প্যান নিয়ে আসলাম, তো কাপ নিয়ে আসলাম। দেখেন কাপগুলো কিন্তু সুন্দর ছিল, আর ওইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপ পাওয়া যায়। আসলে ভিডিওগুলো তাড়াতাড়ি করে করা লাগে, ভিডিও বড় করতে চাই না বেশি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।